বন্ধুরা, এই যে আমরা এখন এতগুলো তুললি পদ্ম ফুল নিতে আসি, এরকম হবে বলে আমরা ভাবি নাই। এক হাঁটু কাদায় ঢুকে গেলে। আর এইটুকু জায়গাটার মধ্যে তিনটে বাঁধ আছে, ওরা এখানটে ঢুকিয়ে নিয়ে পদ্ম ফুল না তুলে এরা ফটো তুলছে। এই যে এখন আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি, আজ আমাদের মনসা পুজো। লাল কোনটাই আছে ওইটি আমাদের জানা নাই। সাদা পদ্ম লাল পদ্ম দু রকমই আছে এটি। দেখো আমাদের পদ্ম ফুল। তো হ্যালো বন্ধুরা, তো আজ কি হচ্ছে মনসা পূজা। তো তোমরা আজকে মনসা পূজার পুরো ফুল ব্লগ দেখাবো। পদ্ম ফুল থেকে ঠাকুর আনা থেকে একদম রাতের পুরো ঝুপার আসা থেকে একদম পুরো ফুল ভিডিও দেখাবো। তোমরা ভিডিওটা পুরো বানিয়ে থাকো। আর এখন আছি আমরা এই দেখো পদ্ম ফুল নিতে এসেছি। বাঁধতে যে দুজন রেখেছে পদ্ম ফুল নিতে। এই যে এখন আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি, আজ আমাদের মনসা পুজো। ফুল নিতে আসি এরকম হবে বলে আমরা ভাবি নাই। এক হাঁটু কাদায় ঢুকে গেলে, কাদা এত। এই দেখো দুজন। আর এই বাঁধটায় পদ্ম ফুল নাই তো। আর তোমরা ভাবছে যে এই বাঁধটায় পদ্ম ফুল আছে। আর এদিকে তোমার বাবা ঝোড়। আর এইটুকু জায়গাটার মধ্যে তিনটে বাঁধ আছে। এদিকে একটা দেখো, এটা শালুক ফুল ফুটিয়ে আছে। আর এদিকে একটা আছে, এটি ফুটিয়ে আছে শালুক ফুল। তো খাল কোনটাই আছে ওইটি আমাদের জানা নাই, কোনটায় বেশি খাল আছে।
ফুল গামছা দিছি তো
আর এই বাঁধটায় পুরো শালুক ফুলে দেখা আছে, জুম করে দেখা যাচ্ছে, পুরো শালুক ফুলে ফুটিয়ে আছে এই বাঁধটায়।
নাই খাল দায়িত্বটা তুলবো। আমরা আছি তো,
আর এই দেখো এইটুকু বাঁধটায় শালুক ফুল আছে। একজন ঢুকে গেল আমাদের, আর একজন উঠায় নিয়েছে।
আর সাদা পদ্ম নাকি ওইটা নেবি না?
সাদা পদ্ম লাল পদ্ম দু রকমই আছে এটি।
সাদা পদ্ম হলে হাই যাই সাদাটা লিব।
আর এই দেখো এখন গামছা পরে ঢুকে গেল।
পাতলি পাতলি পরে।
তখন এরা দমে ডরা আছে, দেখছো? এরা বলছে খাল আছে, আর কিন্তু বাঁধটায় খাল নাই। দুজন ঢুকে গেল।
আর দেখো এরা এখানটায় ঢুকিয়ে পদ্ম ফুল না তুলে এরা ফটো তুলছে। এই দিকটার প্রকৃতিকটা এরকম, ওই দিকটা সাদা জবা, সাদা পদ্ম আছে, আর এদিকটা লাল পদ্ম। এই দেখো আমাদের পদ্ম ফুল, এখন আরো লিবে পদ্ম ফুল। আর এদিকে একটা বন্ধু চলে এলো। তো বন্ধুরা এই যে আমরা এখন এতগুলো তুললি পদ্ম ফুল, প্রায় এক ঘন্টা হয় এতগুলো পারলি।
এই ছেলেটা ডরে ঢুকতে বলছে না।
আর এই ছেলের ধরে ঢুকতে মানছে নাই। আর এই যে আরেকজন, এখানে পা হাত টাত ধোয়া যাক। একটা পদ্ম ফুল যে রোদ দিচ্ছে। না না দেখো।